গান্ধীজির বিয়ে কত বছর বয়সে হয়েছিল? দশ বছর, বারো বছর, পনেরো বছর নাকি আঠারো বছর? এখানে সঠিক উত্তরটি হচ্ছে পনেরো বছর। একটি চুইংগামকে হজম করতে কত বছর সময় লাগে? পাঁচ বছর, সাত বছর, নয় বছর নাকি বারো বছর? এখানে সঠিক উত্তরটি হচ্ছে সাত বছর। নিচের কোন ফল থেকে আমরা তেল পেয়ে থাকি? আম, ডালিম, নারিকেল নাকি পেঁপে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে নারিকেল। পরের প্রশ্ন, কোন ব্যক্তির গাড়ির পিছনে কোনো নম্বর প্লেট থাকে না? পুলিশ, প্রধানমন্ত্রী, কালেক্টর নাকি রাষ্ট্রপতি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে রাষ্ট্রপতি। ভারতে কত সালে প্রথম হোয়াটসঅ্যাপ চালু হয়েছিল? দুই হাজার নয় সালে, দুই হাজার আট সালে, দুই হাজার পাঁচ সালে নাকি দুই হাজার দশ সালে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে দুই হাজার নয় সালে। পরের প্রশ্ন, ভারতে সবথেকে বেশি এয়ারপোর্ট কোন রাজ্যে আছে? মহারাষ্ট্রে, গুজরাটে, উত্তরপ্রদেশে নাকি মধ্যপ্রদেশে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে গুজরাটে। খিচুড়ি কোন দেশের রাষ্ট্রীয় খাবার? ভারতের, নেপালের, শ্রীলঙ্কার নাকি আমেরিকার? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভারতের। পরের প্রশ্ন, কোন সবজি খেলে পেটে গ্যাস সৃষ্টি হয়? গাজর, করলা, পটল নাকি বাঁধাকপি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে বাঁধাকপি। গ্রীষ্মকালে সবথেকে বেশি কোন ফল জন্মায়? আম, লিচু, কাঁঠাল নাকি তরমুজ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে আম। পরের প্রশ্ন, একজন মানুষের আত্মার ওজন কতটা হয়ে থাকে? এগারো গ্রাম, পনেরো গ্রাম, সতেরো গ্রাম নাকি একুশ গ্রাম?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে একুশ গ্রাম। কোন প্রাণীর বাচ্চা ডিমের ভিতর থেকে কথা বলতে শুরু করে? মাছের, কচ্ছপের, সাপের নাকি টিকটিকির? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কচ্ছপের বাচ্চা। বিশ্বের সবথেকে সুরক্ষিত দেশ কোনটি? ভারত, জাপান, আইসল্যান্ড নাকি চীন? এখানে সঠিক উত্তরটি হচ্ছে আইসল্যান্ড। পরের প্রশ্ন, মানুষের শরীরের কোন অঙ্গে অ্যাসিড পাওয়া যায়? মূত্রে, নাকে, পেটে নাকি কানে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে মূত্রে। কোন দেশের লোকেরা মানুষের রক্ত পান করে? চীন, ভারতবর্ষ, শ্রীলঙ্কায় নাকি ইথিওপিয়াতে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ইথিওপিয়াতে। পরের প্রশ্ন, কোন প্রাণীর দাঁত সবসময় বাড়তেই থাকে? ভাল্লুক, ইঁদুর, হরিণ নাকি বাঘ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ইঁদুর। পৃথিবীতে প্রথমে মুরগি এসেছে নাকি ডিম এসেছে? মুরগি, ডিম, দুটোই নাকি কোনোটাই নয়? এখানে সঠিক উত্তরটি হচ্ছে মুরগি আগে এসেছে। পরের প্রশ্ন, ম্যাগি খেলে কোন মারাত্মক রোগ হতে পারে? টিবি, ক্যান্সার, কিডনি রোগ নাকি লিভারের রোগ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে লিভারের রোগ হতে পারে। সাপ সিঁড়ি খেলার উদ্বোধন কোন দেশে হয়েছিল? চীন, জাপান, ভারত নাকি পাকিস্তান? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভারত। পরের প্রশ্ন, একটি মৌমাছির কয়টি চোখ থাকে? দুইটি চোখ, পাঁচটি চোখ, চারটি চোখ নাকি আটটি চোখ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে পাঁচটি চোখ থাকে। একটি ইঁদুরের মুখে কয়টি দাঁত থাকে? বারোটি, চোদ্দটি, আঠারোটি নাকি বিশটি?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে বারোটি দাঁত থাকে। কোন প্রাণীটি সবসময় খুশি থাকে? কাঠবিড়ালি, কোয়াকা, কুকুর নাকি হাতি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কোয়াকা। পরের প্রশ্ন, কোন দেশ চাঁদে পিৎজা ডেলিভারি করেছিল? ভারত, চীন, রাশিয়া নাকি আমেরিকা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে আমেরিকা। একটি টিকটিকির আয়ু কত বছরের হয়ে থাকে? এক বছর, দুই বছর, তিন বছর নাকি চার বছর? এখানে সঠিক উত্তরটি হচ্ছে এক বছর আয়ু হয়ে থাকে। পরের প্রশ্ন, কোন প্রাণীটি সিংহকে কখনোই ভয় পায় না? ঘড়িয়াল, কুকুর, কুমির নাকি জলহস্তী? এখানে সঠিক উত্তরটি হচ্ছে জলহস্তী। মানুষের মস্তিষ্ক কত বছর পর্যন্ত বৃদ্ধি পায়? তিরিশ বছর, পঁয়ত্রিশ বছর, চল্লিশ বছর নাকি পঞ্চাশ বছর? এখানে সঠিক উত্তরটি হচ্ছে চল্লিশ বছর পর্যন্ত। আমাদের শরীরের কোন অঙ্গে বিদ্যুৎ উৎপন্ন হয়? মস্তিষ্কে, পায়ে, হৃৎপিণ্ডে নাকি কিডনিতে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে মস্তিষ্কে। পরের প্রশ্ন, কোন দেশের লোকেরা পাথর খেয়ে থাকে? জাপানের, শ্রীলঙ্কার, চীনের নাকি পাকিস্তানের? এখানে সঠিক উত্তরটি হচ্ছে চীনের। মানুষের প্রতিদিন কত লিটার জল পান করা উচিত? তিন লিটার, পাঁচ লিটার, দশ লিটার নাকি পনেরো লিটার? এখানে সঠিক উত্তরটি হচ্ছে পাঁচ লিটার জল পান করা উচিত। পরের প্রশ্ন, কোন দেশের লোক সোনার টয়লেট ব্যবহার করে? জাপান, আমেরিকা, ভারত নাকি সৌদি আরব?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে সৌদি আরব। কোন প্রাণীটি এক চোখ খোলা রেখে ঘুমায়? ডলফিন, তিমি মাছ, সাপ নাকি ব্যাঙ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ডলফিন। পৃথিবীর সবথেকে লম্বা নদী কোনটি? গঙ্গা, গোদাবরী, নীল নাকি হোয়াংহো? এখানে সঠিক উত্তরটি হচ্ছে নীল নদী। বিশ্বের কোন দেশে একটিও মশা নেই? ভারতে, দুবাইতে, শ্রীলঙ্কায় নাকি আইসল্যান্ডে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে আইসল্যান্ডে। পরের প্রশ্ন, অভিনেতা অমিতাভ বচ্চনের শ্বশুরবাড়ি কোন রাজ্যে অবস্থিত? উত্তরপ্রদেশে, গুজরাটে, পশ্চিমবঙ্গে নাকি মুম্বাইতে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে পশ্চিমবঙ্গে। পরের প্রশ্ন, একটি মানব শিশুর জন্মের কত মাস পরে হাসতে শেখে? এক মাস, দুই মাস, তিন মাস নাকি চার মাস? এখানে সঠিক উত্তরটি হচ্ছে দুই মাস। কোন ফুলটি সবসময় সূর্যের দিকে মুখ করে থাকে? গোলাপ, পদ্ম, নীলকুঞ্জুরি নাকি সূর্যমুখী? বন্ধুরা, সঠিক উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আজকের সর্বশেষ প্রশ্ন, কুচি করে কাটা কলা কি কি সহযোগে রাতে খেলে পুরুষের শক্তি পনেরো গুণ বেড়ে উঠবে? দুধ, খেজুর, মাখন নাকি পনির? এখানে সঠিক উত্তরটি হচ্ছে দুধ ও খেজুর একসাথে মিশিয়ে খেলে।